আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি কিন্তু চলে আসছি এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2024-এ। সো এটা চলবে হচ্ছে 7 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত। আর এখানে কিন্তু একদম পাকিস্তানি অরিজিনাল জুতি কালেকশন আছে। সো আপনারা কিন্তু এই যে এই জুতিগুলি পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর কিন্তু এই হিলগুলি অনেক সুন্দর। সো আমি জাস্ট কালেকশন দেখিয়ে দিব। এখানে কিন্তু তাদের ডিসপ্লে করা আছে, দেখতেই পাচ্ছেন। এখানে কিছু জুতি আছে, এটা দেখিয়ে দিচ্ছি। এই জুতিগুলো কিন্তু সুন্দর, দেখেন আমাদের আম্মুরা আন্টিরা কিন্তু এগুলো পরতে পারেন, অরিজিনাল একদম ইন্ডিয়ান। কোয়ালিটিগুলো মোটামুটি ভালো আছে। এগুলো হচ্ছে কালেকশন
ये वाला है 1000 की, और वो वाला 800।
1000 কি।
পাকিস্তান পাকিস্তান আইয়ে পাকিস্তান।
ओरिजिनल पाकिस्तान, ओरिजिनल पाकिस्तान।
একদম আজকে অফার চলতেছে 1000 করে, 1000 অরিজিনাল পাকিস্তানি, যেটা নেবেন 1000, 1000, 1000।
আচ্ছা, অরিজিনাল পাকিস্তানের যেটাই নেবেন না কেন মাত্র 1000 টাকা করে। কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
सब आइटम 1000 में है।
সব আইটেম হচ্ছে 1000 মে, তাদের ভাষায় বললাম একটু। ওইদিকে একটু দেখাই গর্জিয়াস কিছু কালেকশন। তো এখানে কিছু গর্জিয়াস কালেকশন আছে। এই জুতিটা দেখেন, যারা ভিতরে মানে ফিতা পছন্দ করেন, এটাও কি 1000?
এই যে এগুলো অরিজিনাল পাকিস্তানি, তৃতীয় কপি পাবেন না। 1600, 1600, 2100 টাকার মাল 1600, অফার অফার।
এটা হচ্ছে 1600 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন, এটা খুবই সুন্দর। এখানেও কিন্তু কিছু এই যে গর্জিয়াস জুতি আছে।
2100 টাকার মাল 1600 অফার।
আচ্ছা, এটাও 1600। এখানে কিন্তু আমি এই টাইপ শুগুলো খুব পছন্দ করি, এগুলোও পেয়ে যাচ্ছেন। সো এখানে ডিসপ্লে আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি, অনেক প্রচুর পরিমাণে ভিড়। তো জাস্ট আপনার ডিসপ্লে দেখে নেন, যা নেবেন 1000 টাকা। আর এটা হচ্ছে জাস্ট 1600 টাকা, এটা খুব সুন্দর। আচ্ছা, দা খলিল শুজে চলে আসবেন, তাহলে কিন্তু আপনার এই কালেকশনগুলি পেয়ে যাবেন।
স্টল নাম্বার 14-15, স্টল নাম্বার 14-15।
আচ্ছা, স্টোর নাম্বার হচ্ছে 14-15। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।